সম্মানিত দর্শক, ইনি দেখুন, এনার বয়স প্রায় ৭৫ বছর হয়ে গেছে। তো ইনি এখনো অনেক স্মরণ শক্তি রাখেন। তো সামনে রথযাত্রা মহোৎসব, ইনি রথযাত্রার যে জগন্নাথ অষ্টকম ইনি বলতে পারেন। তো প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তা আপনি জগন্নাথ অষ্টকম বলতে পারেন?
হ্যাঁ, পারি।
তো বলুন তো একটু, আমি শুনবো।
আচ্ছা। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুদা ভেরি নারী বদন কমলা সদ মধুপ রমা শম্ভু ব্রহ্মার পতি গণেশ শীতপদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। ভুজে সে বুবেনু শিরসি শিক্ষি পিসং কোটি তটে দুকুল নেত্রস্য সহস্র কটঙ্ক বিদধতে সদা শ্রীমদ বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। মহম্মদ ত্রিকৃশুলে নীলশিখরে বসন প্রসাদন্ত সহজ বলভদ্রের বলিনা সুভদ্রা মধ্যস্থ সেবা বসরদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। কৃপা প্রবর সজল শ্রেণী রুচির রমা বাণী রমস্ফুল পঙ্কের হুমুক সুরেন্দ্র আরাধ্য শ্রুতিগণ গীত সরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। রথারূঢ় গচ্ছন পতি মিলিত ভূতবৈ পটল স্থিতিপদের ভাব প্রতিপদ পাগন সদয়া দয়া সিন্ধু বন্ধু সকল জগতং সিন্ধু সদয়া জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। পরব্রহ্ম ফির কবল দুল নিবাস নীলদ নিহিত শরণ হনস্ত শিরসি রসানন্দী রাধা সরস বাপুরা লিঙ্গ সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। ন বৈজসং রাজ্য ন চ কনক মানিক বিভুম ন যসং সকল জন বর বধুম সদা কালে কালে প্রমতপতি গীত সরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। হরতং সংসার দ্রুততর সুরপতে হরতম পফন্ন পবিতমিত যাদবতে অহদিন নাহাত নিহিতং শরণ নিষিদমিদং জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ অষ্টকম পূর্ণ প্রযতং শুচি সর্ব পাপং বিশুদ্ধতা বিশ্লেষ গচ্ছন্তি নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রবাং জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়,
জয় গৌর প্রেমানন্দে হরি বল। দর্শক দেখুন কত সুন্দরভাবে আপনারা শুনতে পারলেন, ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে। হরে কৃষ্ণ।